দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে মাংসের ওজনে গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হয়েছে, বড় ভাই হয়েছে।
কই বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। আচ্ছা, মমিনুল ভাইকে কিভাবে পাইলেন?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ মুহূর্তে দেখবো কেমন দামে কিনছেন। তাহলে এটা দামটা চলতেছিল নাকি? দেখছিলাম এখানে কত বলেছেন?
57।
সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করতেছে মমিনুল ভাই। কত বলেছেন এটা? এটা কত বলেছেন? 63। কত চাই উনি?
এটা 66।
66।
দিলে দিতে শেষ কর। আচ্ছা এটা কত নেয়? এটা কত রে? এটা তো
কত বলছেন? কত কত চাই উনি?
এটা 67
67।
চাই।
দেখছি এখানে
গরু 60 পাওয়া যাবে? হ্যাঁ, 60 পার কাই দিবে, 60 পার কাই দিবে। এটা গরু
কত বলেছেন?
62 গেল, 65।
কত চাই উনি? তো মাংসের জন্য কিনতেছেন এগুলো?
মাংসের জন্য, সব মাংসের জন্য।
আচ্ছা, কতটুকু মাংস আসবে এটাতে?
85 কেজি।
85 কেজি। 85 কেজি। দর্শক শুনছিলেন, 85 কেজি মাংস হবে। চমৎকার চমৎকার মাংসের গরুগুলো কেনাকাটা চলছে।
এটা হয়ে গেছে,
ওই কত?
64 নিল, 64।
64।
কত হলে তুমি শেষ কথা কর, শেষ কথা কর, তাও পার হয়ে আসিস, ভাঙ্গি দেবো না।
কত বলছেন শেষ মাস?
এটা 57 কয়েকটা হয়েছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম সে তথ্যগুলো। তাহলে মোমিন ভাই টোটাল কটা হলো?
টোটাল হয়েছে ভাই 5টা,
5টা ভাইয়ের জন্য আর কি।
এই ভাইয়ের জন্য।
আচ্ছা ভাই, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো।
ভালো। কোথা থেকে আসছেন জানি?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, ওনাকে ইউটিউবে পাইছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কথা বলছি ওনার সাথে আগেও। তো মমিনুল ভাই, কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো একটু আমাদের দেবেন সুন্দরভাবে।
এটা কিনছি ভাই
আচ্ছা, গরুটা একটু দেখি আমরা, সুন্দরভাবে গরুটা দেখি। আচ্ছা, এটা কয় দাঁত? এটা জুয়ান, 8 দাঁত।
জুয়েন ভাই, 8 দাঁত।
আচ্ছা, ওজন কতটুকু আসবে?
ওজন আমি আমার আইডিয়া আমি 3 মণ 5 কেজি ধরে কিনছি, 5 কেজি, 5 কেজি।
3 মণ 5 কেজি,
আর সবাই বলে যে 3.5 মণ হবে হবে, তা আমি এটা ধরতেছি না।
3.5 মণ। আচ্ছা আচ্ছা, 3 মণ 5
আমি যেহেতু কিনছি আমি ছাড় দিয়ে কিনছি।
60 দিয়ে কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত হয়েছে?
80,000।
80,000। 80,000। চমৎকার একটি গরু কিনছেন মমিনুল ভাই, 80,000। এই পাশেরটা কত হয়েছে?
এটা 92,000।
92। এটা কয় দাঁত?
এটাও জুয়ান, মানে 8 দাঁত, 8 দাঁত,
এটা জোয়ান, 8 দাঁত। এটাতে ওজন কতটুকু পাবে?
3.5 মন, 3.5 মন,
হ্যাঁ, 3.5 মণ।
3.5 মন, 3 মনে 10 কেজি শর্ট হবে, বাড়াই 4 মনে 10 কেজি শর্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 মণ শর্ট হবে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা সুন্দরভাবে গরুগুলো। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা আপনার 56, 56,
56, 56,000। এটা ওজন কতটুকু আসবে? এটা
85 কেজি,
85 কেজি। হ্যাঁ, 85 কেজি। দর্শক শুনছিলেন, 85 কেজি আসবে ওজন, 85 কেজি। এই পাশেরটা
55,000, 55,000।
55,000। হ্যাঁ, দর্শক শুনছিলেন, 55,000। বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলা কালেকশন করছে। এটা তো ওজন কতটুকু পাবে?
এটা 55 কেজি, এটা তোমার 85 কেজি,
85 কেজি, 85 কেজি। হ্যাঁ, দর্শক শুনছিলেন, 85 কেজি। এই পাশেরটা, তা এটা কত হয়েছে?
এটাও 56।
56, এক রেট।
এক রেট কিনছি আমি, এক রেট কিনছি।
আচ্ছা, এটা ওজন কতটুকু আসবে?
85 কেজি, 85 90 হবে না, 85
85। হ্যাঁ, 85।
যা বেশি হয় হবে পরে,
আচ্ছা, যা বেশি হয় পরে হবে।
পরে এটা আমার আইডিয়া সেটাই আমি।
আচ্ছা, তো এত চিপ রেটে কিভাবে পেলেন ভাই?
ভাই বাজারটা খুব খারাপ, বাজারের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ, এই জন্য পাওয়া গেল মালগুলো।
আচ্ছা, খুবই খারাপ। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। আচ্ছা, এরকম কালেকশন যদি কোনো নিতে চাই দিতে পারবেন?
ফোনে যোগাযোগ করতে হবে 01773280079।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বার যোগাযোগ করলে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে মমিনুল ভাই, আপনি তো ব্যবসায়িকও আবার।
হ্যাঁ, ব্যবসায়িকও এবং কেউ যদি ভাই সহযোগিতা চায় সহযোগিতা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মমিনুল ভাইকে।